হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েডের চার্জের সমস্যা এবং তার সমাধান নিয়ে আলোচনা করব। যে বর্তমানে আমাদের সবারই একটি সমস্যা পড়তে হয়, সেটি হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের চার্জ থাকে না। তো চার্জ থাকে না, সেটার কারণ হচ্ছে আমাদের হয়তোবা কিছু কিছু সেট আছে আপনার যেগুলার আসলে ব্যাটারি পাওয়ার ক্ষমতা কম। আবার বেশিরভাগ বর্তমানে যে ব্র্যান্ডের সেটগুলো আছে আপনার 10-এর উপরে বা 15-র উপরে, তো সেগুলোতে আমাদের আসলে চার্জের সমস্যা পড়তে দেখা যায়। আমার 2000 এম্পিয়ার ব্যাটারি প্লাস আপনার 2000, 2500, 1800 এম্পিয়ার ব্যাটারি, কিন্তু আসলে চার্জ থাকে না, সারাদিন আমার চার্জই লাগা রাখতে হয়। তো এই সমস্যাটার সমাধান আমি আজ আপনাদের দিব। তো এখন থেকে আপনার চার্জ দ্বিগুণ থাকবে। তো এই টিপসটা হয়তো অনেকেই জানেন, তো যারা না জানেন তাদের জন্য আমি টিপসটা শেয়ার করতেছি। টিপসটা হচ্ছে আপনার কোনো সফটওয়্যার আপনার প্রয়োজন হবে না, আপনার অ্যান্ড্রয়েড ফোনের একটি অপশনের মাধ্যমে আপনি চার্জের সমস্যা সমাধান নিতে পারবেন। তো চলুন দেখা যাক চার্জে এই সমস্যাটার কীভাবে সমাধান নেবেন। তো প্রথমে আপনি অ্যাপসে যাবেন, যাওয়ার পর সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনার প্রত্যেকটা ফোনের মধ্যেই অপশনটা পাবেন। ব্যাটারিতে যাবেন, ব্যাটারিতে যাওয়ার পর power saving mode, ultra power saving mode, power saving mode, এই যে বর্তমানে আমার 93% চার্জ আছে। আমি যদি পাওয়ার সেভিং মোডটা অন করে দেই, তাহলে এই যে আমার ব্রাইটনেসটা হালকা একটু কমে গেছে এবং আপনার এখন থেকে এই যে এটার মাধ্যমে এটা যদি রিস্ট্রিক্ট অল ব্যাকগ্রাউন্ড ডাটা, আপনি যদি এটার মধ্যে টিক মারেন তাহলে আপনার কী হবে, আপনার ফোনটি যখন লাইটটা অফ করে দিবেন ডিসপ্লের, তখন আপনার ইন্টারনেট কানেকশানটা অফ হয়ে যাবে। তো দেখা গেছে আমাদের বেশিরভাগ চার্জ চলে যাচ্ছে ইন্টারনেটের কারণে, ইন্টারনেট ইউজ করার কারণে চার্জ চলে যায়। তো এটাও অনেকের ইয়াতে থাকবে না, আপনার মোবাইলে থাকবে না রিস্ট্রিক্ট অল ব্যাকগ্রাউন্ড ডাটা। এটা যদি আপনার ফোনে থাকে তাহলে এটা অন করে দিবেন। তো আপাতত আমি দিচ্ছি না। তো আপনি পাওয়ার সেভিং মোডটা প্রত্যেকের ফোনে আছে, আপনি ইমিডিয়েটলি করে দিবেন, ইমিডিয়েটলি অন করে দিবেন, এটা পাওয়ার সেভিং মোডটা অন করে দিবেন। দেওয়ার পর এটার মাধ্যমে এখন আপনি 9 ঘন্টা 51 মিনিট ইউজ করতে পারবেন। এইভাবে যদি আপনি ইউজ করেন 9 ঘন্টা। আসলে আমি আজ এই মোডটা দিয়ে আমি দেখছি যে আমার ফোনটা কতটুকু চার্জ থাকে। আগে আমার ফোনে 4 ঘন্টার বেশি চার্জ থাকতো না আমি নেট ইউজ করলে। তো আজ আমি কয়টা সকাল 12টার সরি দুপুর 12টার দিকে আমি ফোনটা চার্জ দিছি। চার্জ দেওয়ার পর ফুল চার্জ দেওয়ার পর আমার এই যে একটু আগে প্রায় 10টার দিকে, এখন 11টা বাজে, 10টার দিকে আমার ফোনে 45% চার্জ ছিল। তার মানে বুঝতে পারছেন যে আসলে চার্জ কতক্ষণ আমি ইউজ করছি। আমার ফোনটা সারাদিনই কিছু না কিছু ইউজ করতে হয়, তো আমি সারাদিন অনেক ইউজ করি, তারপর আমার ফোনের চার্জ অনেক ছিল। তো আপনারা এটা করে দিবেন। আবার আরেকটা মোড হচ্ছে আপনার এই যে আলট্রা পাওয়ার সেভিং মোড। এই সেভিং মোডটা হচ্ছে আপনার যখন আপনার চার্জের একান্তই জরুরি, ধরেন আপনার ফোনে মাত্র 10% চার্জ আছে, 10% চার্জ আছে, তখন আপনার ফোনটা অফ হয়ে যাওয়ার মুহূর্তে, এই মুহূর্তে তখন আপনি কী করবেন যে এই মোডটা অফ, আপনার ফোনটা অফ হয়ে যাওয়া থেকে আপনি এই ফোনটা এই যে এই মোডটা অন করে দিবেন, এই power saving mode, ultra power saving মোডটা on করে দিবেন। অন করে দিলে শুধুমাত্র আপনার কল এবং আপনার মেসেজ এইগুলোই আসবে আপনার ফোনের, আর অন্য কোনো কার্যক্রম করবে না। তো দেখা যায় বন্ধ হওয়ার থেকে আপনার ফোনে কলগুলো আসা, কল আসলে কল অনেক সময় দেখা যায় অনেক ইম্পর্টেন্ট কল আসতে পারে। আমি এক জায়গায় গেছি, তো আমার ফোনটা বন্ধ হয়ে যাবে, চার্জ নাই, তখন আমি 10% বা 15% চার্জ বা 20% চার্জ থাকা অবস্থায় আমি আলট্রা পাওয়ার সেভিং মোড এই অপশনটা দিয়ে দিব। দিয়ে দিলে আমার ফোনটা দীর্ঘ মানে কী বলবো 2-3 ঘন্টা আপনি ইউজ করতে পারবেন। এই যে আমি এই অপশনটা যদি দেই পাওয়ার সেভিং মোড দেওয়াতে, এই যে আমার সারাদিন আমি 3-4 ঘন্টা ইউজ করতে পারি। তো পাওয়ার সেভিং মোড দিলে 9 ঘন্টা 45 মিনিট আপনার ফোনটা ব্যবহার করতে পারবেন। আর আলট্রা পাওয়ার সেভিং মোড যদি আপনি দেন তাহলে 21 ঘন্টা 37 মিনিট আপনি ফোনটা ব্যবহার করতে পারবেন। তো বুঝতে পারতেছেন যে আসলে কতটুকু আপনি ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা এই টিপসটি আপনাদের কাজে দিবে। হয়তো বা অনেকেই জানেন, আপনারা যারা জানেন তারা অবশ্যই এটা হয়তোবা জেনেও আপনারা ব্যবহার করেন না, তো এটা অবশ্যই ব্যবহার করবেন। আর যারা না জানেন তাদের জন্য তো নতুন টিপস, আপনারা এটা অবশ্যই অ্যানাবেল করে দিবেন, আপনার ফোনে অন করে নেবেন, তাহলে আপনার দেখবেন যে চার্জ আপনার দ্বিগুণ আপনার ফোনে থাকতেছে। যে এখানে একটা নোটিফিকেশন বার আসবে যে device performance limited, power saving mode on, এরকম একটা নোটিফিকেশান আসবে। তো আপনার ফোনে পাওয়ার সেভিং মোডটা অন হয়ে যাবে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর আমার ভিডিওতে লাইক দিবেন, অ্যান্ড যদি ভালো লাগে অবশ্য, আর কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো বা আপনাদের ফোনে চার্জ ব্যাকআপ এখন কেমন দেয়। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।